আমি গোলামটা কার? বলে আল্লাহর। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, ওই আল্লাহ যদি আমার হেফাজতের জিম্মা নেয়, আমি ছোট্ট হলেও আমার কোনো বেঈমান ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। যখন ভয়ে কোনো বক্তা বাংলাদেশে কথা বলে নাই, তখন আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমি একই জেহেনে কথা বলেছি বাতিলের বিরুদ্ধে। জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হকের আওয়াজ দিয়েছি আমরা, বাতিলরা পালিয়েছে। হক সত্য, বাতিল এসেছে মিথ্যা। আমার বাংলাদেশে শেখ হাসিনা মিথ্যা রাজনীতি করেছিল। আপনারা জানেন না, প্রশাসনের ভিতরেও কিছু কিছু প্রশাসনের লোকেরা ওই শেখ মুজিবুরের বল্টু কল্লা এখানে ঝুলে নিয়ে ঘুরত, না হলে তাদেরকে বলতো শিবির। কথা কয় না। এমন একটা হয়ে গেছিল, পুলিশ আর পুলিশ ছিল না, ওরা হয়ে গেছিল ছাত্রলীগের দল। হ্যাঁ, পুলিশ লীগ এখন কুত্তা লীগ হয়ে গেছে। কুত্তারে মানুষ যেটা মূল্য দেয়, পুলিশরে এখন সে মূল্য দেয় না। ফিডান বিডাইছে, কুত্তার মতো ফিডান বিডাইছে। কথা কয় না গে। মাইরের দরকার ছিল, মাইরের উপর কোনো ঔষধ নাই। এখন যারা পুলিশ অফিসার আছেন, মন খারাপ করিয়েন না, আপনারা উল্টা পাল্টা করলে আপনারা আপনাদেরকে জনগণ কুত্তার মতো পিটাবে, ঠিক কিনা? এই শেখ হাসিনা পুলিশ অফিসারদের, প্রতিটি পুলিশ অফিসারকে, র্যাবকে, বিজিবিকে, কোবরাকে, সেনাবাহিনীকে বলতো, তোমরা আমার বাবার বল্টু লাগাইয়া ঘোরো, তাহলে বুঝবা তোমরা আমাদের দলের পক্ষে। দেশের সাংবাদিক যারা ছিল, এরাও আওয়ামী লীগের মতো সুরে সুরে কথা বলা শুরু করে দিয়েছিল। এমন কিছুদিন আসতো যদি শেখ হাসিনা থাকতে পারতো, ওপেনলি আপনাদেরকে, আপনাকে আমাকে বলতো, শেখ মুজিবুরের ছবি নিয়ে তোমাদের পকেটে ঘুরতে হবে। টাকার মধ্যে তো এমনি শেখ মুজিবুরকে উঠিয়ে দিছি, কথা কয় না। এই কথা বলতো আমাদেরকে। খুতবায় তো হুজুরকে বলে দিয়েছিল শেখ মুজিবুরের নামে খুতবা পড়তে হবে। দেশ তোর বাবার বেটি, দেশ তোর বাবার কাছে আমরা বিক্রি করেছি। আল্লাহ হেদায়ত দান করেন, বলেন আমিন। এই জোরে বলেন না কেন আমিন?
যদি কোনো চামচা টামচা থাকে সজাগ হয়ে যান, খবর আছে কিন্তু, খুব সাবধান হয়ে যান। চামচামি অনেক আগে করেছেন, এখন আর চামচামি করার সুযোগ নাই। সামনের দেশ টুপিওয়ালার বাংলাদেশ, সামনের দেশ কোরআনওয়ালার বাংলাদেশ, সামনের দেশ বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, সামনের দেশ খেলাফত মজলিসের বাংলাদেশ, সামনের দেশ ইসলামী ঐক্যজোটের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম ওলামাদেরকে যদি ক্ষমতায় এক পরে বসাতে না পারেন, কপাল খারাপ আপনাদের। ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী, যত যুদ্ধের ময়দান, সব যুদ্ধের ময়দানে আপনি আমাকে সেনাপতি বানাইয়া পাঠাবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী তুমি কি পারবা? আলী বলে, আমাইয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কাল কার উপর? কথা বলে না কেন? জোরে বলেন না, কার উপর? যারা বলেছিল জামাত ইসলাম নিষিদ্ধ, অমুক দল নিষিদ্ধ, তারাই নিষিদ্ধ হয়ে গেছে। কুত্তা লীগ এখন আছে নিষিদ্ধ। কুত্তারা এত বাড়াবার ছিল ভাই, যারে তারে ঘেউ ঘেউ করে কামড় মারে। এই জন্য আমাদের দেশের এক শিল্পী গান গাইছিল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। ভাইরা আমার, ভালো করে শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমার এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতের মধ্যে দুনিয়াবি তলোয়ার। আমি যতদিন আলী বাঁচবো ততদিন গান গাবো একমাত্র আমি আমার আল্লাহর। আল্লাহু আকবার বলেন। ও নবী, আপনি ভয় করবেন না, আমারে কেউ মারতে পারবে না, কারণ আমার হায়াত আমার মউত কার হাতে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোর হায়াত দেওয়ার আগে তোর মরণ আমি আল্লাহ রেডি করে রাখছি। মুসলমান ভালো করে শোনো, আল্লাহ আপনাকে আমাকে হায়াত দেওয়ার আগে আমাদের মরণ কোথায় হবে, কত বছর বয়স হবে, কেমনে হবে, আল্লাহ এটা রেডি করে রাখছে। জন্ম নিয়েছি একবার, মরবো একবার, বিড়ালের মতো ম্যাও ম্যাও করে মরবো কেন? যতদিন বাঁচবো সিংহের বাচ্চার মতো গর্জন দিয়ে বাঁচবো।
ঠিক কিনা? তোমার দে মুসলমান হো তু মর্দে মুসলমান, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तौहीद तो से नाते अमानत है हमारा, आसानी तुसी मिटाना ना निशा हमारा। হযরত আলী বলে, নবী আ নবী, সব যুদ্ধের ময়দানে আপনি আমাকেই সেনাপতি বানিয়ে পাঠাবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, দশটা যুদ্ধের ময়দানে আলীকে সেনাপতি বানাইয়া আমার নবীজি পাঠিয়ে দিল। সব সাহাবায়ে কেরামের প্রধান হলো আলী। আল্লাহু আকবার বলে। যত যুদ্ধের ময়দানে আলী গেলেন, সব যুদ্ধের ময়দানে আলী বিজয় লাভ করতেই থাকলেন। কাফেরের বেঈমান মাথা গরম হয়ে গেল, কিরে আলী হত্যা করতে হবে, বিশাল বড় এক দেহওয়ালা কাফের আমার নবীকে মারতে চায়, দূর থেকে হুমকি দেয়। আল্লাহ নবীকে চিঠি দিয়া বলে, এ খতমে দো দো মুহাম্মদ হস্তি কো বানায়া, আ মুহাম্মদ আমার সাথে যদি যুদ্ধ করে জিততে পারো তাহলে আমি তোমার কাছে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবীর চিঠির কথা আলীর কানে চলে গেল। হযরত আলী নবীর কাছে অনুমতি নিয়ে বলে, পয়গম্বর ওই কাফেরকে বলেন, বিশাল দেহওয়ালা হস্তিওয়ালা কাফের, সে যেন আপনার সাথে যুদ্ধ করার আগে আমি আলীর সাথে যুদ্ধ করে নেয়। বাইশ ফুট লম্বা ছিল, এমন দেহ আর পেট ছিল। সকালবেলা এক মণ চাউলের আটা লাগতো রুটি খাওয়ার জন্য, একটা বকরি লাগতো, গোস্ত লাগতো, ওই রুটির গোস্ত দিয়া সে সকাল নাস্তা করতো। তাহলে ভাত খাইতো কতগুলো, চিন্তা করেন কত বড় দেহ। ওই কাফের আবার চিঠির মধ্যে দেহর বর্ণনাও লিখছে, আমি এমন দেহ এমন দেহর অধিকারী। হযরত আলী বলে, don't care, মুসলমানরা কারো রূপ দেখে ভয় পায় না, মুসলমান আত্তাকুল্লাহ, আল্লাহকেই ভয় পায়, আর আল্লাহ যদি আমার মরণ না রাখে কেউ আমাদের মারতে পারবে না। হযরত আলীর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেল ওই কাফের। আলী আমার নবীর কাছ থেকে বিদায় নেয়। আল্লাহর নবী মুসকি মুসকি হাসে আর বলে, আলী তুমি ছোট্ট মানুষ, তুমি পারবা যুদ্ধ করতে? বলে, হুজুর আপনি শুধু দোয়া করেন। সুবহানাল্লাহ বলে না। উমর তখনও মুসলমান হয় নাই। সাহাবায়ে কেরামরা দেখতেছেন আর নবীজি মুসকে মুসকি হাসতেছেন।
এক হাতের মধ্যে কোরআন আর এক হাতের মধ্যে তলোয়ার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন যুদ্ধের ময়দানে, লক্ষ লক্ষ কাফের। আজ যদি আলী জিতে যায় সব কাফেরগুলো মুসলমান হয়ে যাবে, আর আলী যদি আলী যদি পরাজিত হয় সব কাফের বেঈমানরা মুসলমানদেরকে উপহাস করবে। হযরত আলী দাঁড়িয়ে আছেন, কাফের বেঈমান আলীকে বলে, তুমি আমাকে আঘাত করো। আলী বলে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ধর্মের নাম কি? ধর্ম একটি, আর কোনো ধর্ম নাই। নানা ধর্ম আছে, ধর্ম একটি। এরে আল্লাহর বান্দা, সেই মুসলমানের ঘরে আপনি আমি জন্ম নিয়েছি, গৌরব হওয়া দরকার। মুসলমানের সন্তান মুসলমানের সন্তান নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে। যখনই হুজুর বলে কোরআনে রাজনীতি করতে হবে, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, তখন এক দলের এক দলের পায়জামা গরম হয়ে যায়। আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, পাইলেই কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা ঠিক না ঠিক? আজকে দেখলাম ফখরুল সাহেব একটা মিটিংয়ে যাইতেছিল, এক নেতা একটু তার সাথে মোসাফা করার জন্য খুব তাড়াহুড়া করতেছিল, মারছে এক গিয়ে থাপড়। আরে দুনিয়াবি নেতার চরিত্র হবে এমন, যারা আল্লাহকে পাওয়ার জন্য রাজনীতি করবে তাদের চরিত্র হবে মমের মতো। কথা কয় না কেন? বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাউল্লাহ, আল্লাহ তাকে কত সুন্দর ধৈর্য, কত জ্ঞান দিয়ে পাঠিয়েছে। মানুষ ধাক্কা দিয়ে ফালাইয়া দেয়, এরপরে উঠেও তাকে ধাক্কা দেয় না, উল্টা তাকে বলে বাবা তোমার কি লেগেছে? আল্লাহু আকবার বলেন না কেন? আর ফখরুল ইসলাম আলমগীর আমাদের ঠাকুরগাঁর পোলা, রাজনীতি ময়দানে যাচ্ছেন, কিছু নেতা ধাক্কা ধাক্কি করতে তাকে একটু ধরবে বা আদর করবে বা ভালোবাসবে, অনেকদিন পর দেখা, গিয়ে মারছে এক থাপড়। এটা কেন আদর্শবান নেতার কাজ হতে পারে না। আবার কিছুদিন আগে বলল কি, দেশে আবার মৌলবাদীর উৎপাত বেড়েছে। অ ফখরুল সাহেব, মৌলবাদী স্লোগান ছিল ভারতীয় স্লোগান, কথা বলেন না কেন? ভারতের রয়ের স্লোগান ছিল মৌলবাদী স্লোগান, আমার দেশে কোনো মৌলবাদী নাই।
আমার দেশে রয়ের দালাল হইয়া কথা বলবেন না, তাহলে ওবায়দুল কাদেরকে মানুষ যেভাবে লাথি মেরেছে, হাসিনাকে যেভাবে লাথি মেরেছে, আপনাদেরকেও বাংলার মুসলমান তেমনি লাথি মারবে। কারণ হিংসার নজরে আমরা বলি না ক্ষমতায় আসতে চান আসেন, কিন্তু আলেমদের গালিগালাজ করে মৌলবাদী বলে ক্ষমতা আসতে চাবেন, এটা হবে না, ঠিক কিনা? খুব সাবধান। এদেশের মসজিদের একজন মুয়াজ্জিন আলেম, ইমাম সাহেব একজন আলেম, প্রতিটি গ্রামের মহিলার সাথে, ছেলের সাথে, যুবকের সাথে আলেমের সম্পর্ক আছে। আলেমকে মাইনাস করে ক্ষমতায় যদি কেউ আসতে চাও, ঘুমের মধ্যে স্বপ্ন দেখবা, বাস্তব কখনো হবে না। এজন্য বলছিলাম, যারা সুস্থ মস্তিষ্কে সাধুর বেশে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাতে চায়, ওদের একবার নতুন করে চমক দেওয়া দরকার। আমরা মুসলমানরা ঐক্য হয়ে গেছি। কিসের এখন সরসিনা, কিসের আলিয়া, কিসের কওমি, কোনো দ্বন্দ্ব নাই, সব দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের এক হতে হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাব হবে ভালো। নামাজি নেতা বানাবেন, নামাজ নাই যার, সে কোনো নেতা না, ওটা খেতা। আমার নবী কি নামাজ ছেড়ে দিয়েছিল? উমা কথা কয় না। উম্মতের জন্য নামাজ নিয়ে কত কান্না, উম্মতেরা কেমনে নামাজ পড়বে? আমার নবী নামাজের ট্রেনিং দেয়। আবু জেহেল মরা উটের পচা ভুঁড়ি নবীর ঘাড়ে চড়ায় দেয়। এখন নামাজের কথা বললে একদলের চান্দি গরম হয়ে যায়। নামাজ নাই, বান্দা আবার স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক অক্ত, গাঞ্জা খায় তেরো অক্ত। এমন ভণ্ড বলেন আছে না নাই? আমরা বলতে পারি আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। তেষট্টি বছরে একজন নবী আমার মিথ্যা কথা বলেন নাই, একটাও মিথ্যা বলেন নাই। তিনি হলেন আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই মদিনাওয়ালার আদর্শ, সেই মদিনাওয়ালার রাজনীতি টুপিওয়ালা ওলামা একরাম করতে চায়, একবার তাদেরকেও দেখা দরকার।
ঠিক না বে ঠিক? ভাইরা আমার, আজকে উচিত কথা বললে আপনারা আমাদেরকে ভালোবাসেন না। নামাজি বান্দাকে ক্ষমতায় বসানো দরকার। আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরায় রাখতে পারে। ঠিক নেই? নামাজ নাই, অশ্লীলতা, বেহায়াপনা কাজ আপনার দ্বারা হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহর কসম, আপনি আপনার হাতকে ঠিক রাখতে পারবেন না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা কেউ কষ্ট পায় না। আপনি যে মারলেন একজনকে, ওই নেতা এখন কাঁদবে। আপনি যখন ছিলেন গরম খাবারের সামনে, ওই নেতা ছিল পাট খেতে, ধান খেতে গিয়ে পালিয়েছিল, তাকে মারলেন, কারণ কি? তারে কষ্ট দিলেন। না না, কেউ যদি আপনাকে ভালোবাসতে চায় তাকেও ভালোবাসেন, খুশি হবেন কে? আরে মানুষ তো মানুষের জন্য। আল্লাহ হেদায়ত দান করেন। আরো আসতে বলেন। এ আমিন আসতে কেন কোন? কবুল হওয়ার ভয়ে? জোরে বলেন না আমিন। তার মানে বিএনপি ওরা মনে করিয়েন না হুজুর আমগো বাঁশ দিলেন। আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনাদেরকে আমরা বুকে টেনে নিয়েছি, আমাদের সাথে আমরা আপনারা আপনাদেরকে নিয়ে আমরা একই সাথে ছিলাম দীর্ঘদিন, ঠিক কি না? এখন যদি আমাদের মৌলবাদী বলে গালি দেন, আমাদের তো আঘাত লাগবেই। কারণ আমাদের দেশে কোনো মৌলবাদী আছে? কোনো জঙ্গিবাদী আছে? কোনো উগ্রবাদী আছে? আমার কথা কিন্তু ক্লিয়ার কথা। যদি রাগ করেন আপনি করেন, আপনার কপাল পোড়া। হযরত আলী যুদ্ধের ময়দানে দাঁড় হলেন, মনে আছে? আলীর বয়স কত? ওমা, কথা কয় না। আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এগারো বছরের আলী কাফেরের সামনে দাঁড় হয়ে গেলেন। কাফের বলে, আলী তুমি আমাকে আঘাত করো। আলী বলে, না না, ইসলাম কাউকে আগে আঘাত করে না, ইসলাম রে আগে আঘাত করো, ইসলামকে আঘাত করলে ইসলাম কাউকে জামাই বলে ছেড়ে দেয় না। হাদিস শরীফের মধ্যে আসছেন হযরত আলী দাঁড়িয়ে আছেন, হযরত আলী দাঁড়িয়ে আছেন, কাফের আলীকে আক্রমণ করলেন এরকম করে। খেয়াল করেন, বাইশ ফুট লম্বা হযরত আলী তো ছোট্ট মানুষ, বেশি লম্বা ছিলেন না, মিডিয়াম কোয়ালিটির মানুষ ছিল আলী। গায়ের চামড়া ছিল লাল বরণের, সুন্দর, সুবহানাল্লাহ বলেন। উমর ছিল একটু কালো রঙের, বেটে সাইজের উমর, মাথাটা ছিল মোটা, চোখগুলো ছিল লাল, মেজাজটা ছিল গরম, কথার আগে তরবারি চলতো উমরের। হযরত আলী ডাক দিয়ে বলে, আগে আমাকে আক্রমণ করেন। আলীকে আক্রমণ করতে গেল কাফের। হযরত আলী ঢালটা ভাবে আটকাইয়া দিলেন। হযরত আলী সবসময় আল্লাহর কোরআনটা বুকে নিয়ে ঘুরতেন, কারণ যার সাথে যার মোহাব্বত তার সাথে হলো তার কেয়ামত। আমাদের মোহাব্বত থাকবে কোরআনওয়ালার সাথে, কথা কয় না কেন? রাখবেন তো, রাখবেন তো? ও পাবনার মুসলমান, আমি আপনাদেরকে নিয়ে গর্ববোধ করি। আল্লাহ যদি কোনো বাংলাদেশের জমিনওয়ালাদেরকে জেলা পর্যায়ে ডাক দেয়, আমি এতটুকু মনে